হ্যালো এভরিওয়ান, দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু সানডে, সবার বাড়িতে সব রকমই হয়, কারো বাড়িতে মাছ হয়, কারো বাড়িতে মাংস হয়, কারো বাড়িতে মটন হয়, চিকেন হয়, যাই হোক হয়, কিছু একটা হয়, যেটাই যেইভাবে যা পারে সেইভাবে হয়। এই দেখো আমি আজকে এইগুলো আলুগুলো ভেজে রেখেছি, আর একটা গোটা পেঁয়াজ আর রসুন দুটো রেখেছি। বুঝতেই পারছো কি রান্না হচ্ছে। চলো এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই দেখো আমার আজকে রান্না। আজকে আর বেশি কিছু রান্না করব না, কারণ হচ্ছে এই মটন হলে পরেই হয়ে যাবে, কারণ আর কিছু লাগবে না, এটাতেই হয়ে যাবে। আর একটুখানি তরকারি কালকের আছে, সেটাতেও হয়ে যাবে, সেটা বের করব, সেটাও শেষ হয়ে যাবে, তাহলে আর কিছু তরকারি করার প্রয়োজন নেই। আমার দেখো এদিকে বাসন কুসন সব সকালকার মেজে ঘষে রেখে দিয়েছি, কারণ এদিকে কাজ করতে করতে ওইগুলো করে নিলে পারে হাতের কাজগুলো আস্তে আস্তে হয়ে যায়, তার জন্যে ওটা করে ফেলেছি। এটা মটনটা কষিয়ে একটুখানি প্রেশারে দেবো, কারণ মটনটা এমনি কড়াইয়ে তো ভালো সিদ্ধ হতে চায় না, একটুখানি প্রেশারে হালকা সিটি দিলে পরে বেশ ভালো হয়ে যায়, তখন বেশ ভালো হয়। কারণ কড়াইয়ে কখনো মটন কিন্তু ভালো সিদ্ধ হতে চায় না। তোমরা কি কড়াইয়ে সিদ্ধ করো? অবশ্যই জানিও এই কথাটা, কারণ আমার তো হয়ে ওঠে না, তোমাদের কিভাবে কি করো অবশ্যই জানাবে। চলো বাইরের ওয়েদারটা একটুখানি দেখে আসি। তোমাদের কার কি কোন মানে বাড়িতে কি কি হচ্ছে অবশ্যই জানিও। এই দেখো বাইরে চলে এসেছি, ভালোই রোদ্দুর উঠেছে, গরম তো বেশ আবার পড়েছে, দুদিন বৃষ্টি হয়েছিল, আবার গরমটা বেশ ভালোই পড়েছে। কি করা যাবে, এখন তো বৃষ্টি গরম এই দুটো তো লেগেই থাকবে, কালবৈশাখী ঝড় আসবে, এই রকমই চলতে থাকবে। এই দেখো বাইরের ওয়েদারটা দেখো, রোদ্দুরে ঝকঝক করছে। এখনও অতটা ঘরের মধ্যে গরম কম লাগে, কিন্তু বাইরে গেলে বেশ ভালো লাগে। আমরা ঘরে কাজ করি বলে আমরা ঠিক বুঝতে পারি না, মধ্যে যাই তারপর কথা বলি আবার। কারণ আমরা যে ঘরের মধ্যে কাজ করি যারা মেয়েরা, তারা কিন্তু খুব একটা যে গরম সবটা বুঝতে পারে তা কিন্তু নয়, কিন্তু রান্নাঘরে আসলে একটু বোঝা যায়, কারণ রান্না করতে করতে তো একটু বেশি গরম লাগে, কারণ সেখানে তো ফ্যান চালানো যায় না, ওখানটা একটুখানি গরম লাগে। কিন্তু যারা বাইরে কাজ করে, মেয়েরাই হোক আর ছেলেরা হোক, ডেলি ডেলি যারা বাইরে যায় তাদের কিন্তু খুবই কষ্ট হয়, কারণ তারা সত্যি তাদের কষ্ট হয় ওই গরমে, বর্ষা, সব সময় সব কিছুতেই অসুবিধা কিছু না কিছু হয়েই থাকে। যাই হোক, এটা আমি ভালো করে কষিয়ে নিব, আগে জলটাকে ভালো করে একদম কষিয়ে শুকিয়ে নেব, তারপরে আলুগুলো দেব, আলু দিয়ে যে পেঁয়াজ রসুন রেখেছি সেইগুলো দেবো, তারপরে আবার একটুখানি নাড়াচাড়া করব, করে টোরে একটুখানি প্রেশারে গরম জল দিয়ে বসিয়ে দেবো, তাহলে কিন্তু মটনটা বেশ ভালো হয়। তোমরা কিভাবে করো অবশ্যই জানিও, কিভাবে করো, কিভাবে রান্না হয় বা তোমাদের কি রেসিপি। এটা সম্পূর্ণ সব কিছু একবারে বসিয়ে দিয়েছি একদম।
এইভাবেই আমি বেশিরভাগ করে থাকি, সব একবারে বসিয়ে দিই। পেঁয়াজটা অনেক সময় আগে একটুখানি ভাজি, তারপরে মশলা টশলা কষিয়ে মাংসটা দিয়ে দিই, এইরকমও করি। আবার একবারে সব কিছু মাখিয়ে রেখেও পরে বসিয়ে দিই, এইরকমও করি। মানে যখন যেটা সুবিধা হয় তখন সেটাই করি। তাহলে চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কারণ এটা মটনটা রান্না হোক আস্তে আস্তে। তোমরা কি রান্না করছো অবশ্যই জানিও। আর সবসময় সব আমরা যেমন সংসারে এমন কাজ করি, তোমরাও এই ফেসবুকেও একটু কাজ করতে হয়, সময় দিতে হয় সেই রকম। সবাই তো সবসময় সব সময় পায় না, সত্যি পায় না। সংসারে যারা কাজ করে তারা কিন্তু সবসময় সবার হাতে সময় থাকে না। তবুও চেষ্টা করি আমরা সংসারের মধ্যে দিয়ে যেটুকু না পারি সবসময় চেষ্টা করি যে একটুখানি সবার পাশে থাকবো, তবেই কিন্তু হয়। চলো টাটা, বাই বাই, সবসময় সবার পাশে থাকো। আর চলো টাটা।